সেনবাগে বললাম, ভাইয়েরা পানি রে কি কন? কয় হানি। পান রে কি কন? কয় হান। তাহলে পেঁপে রে কি কন? কথা কয় না। পানি যদি হানি হয়, পান যদি হান হয়, পেঁপে হবে হে হে। কিন্তু কয় না হুজুর, আমরা কই পাপিয়া। তার মানে যাতে মাতাল তালে। আমার কথা বোঝা যায় তো? ক্লিয়ার না? রাজশাহীতে বুঝাইতে অনেক কষ্ট হয়েছে। এই রাজশাহীর সাথে পাবনার মিল আছে। এরা নরে বলে ল, নরে ল বলে, লৌকা লৌকা বলে। কি বলে? লৌকা লৌকা। নোয়াখালীতে শর্ট করে ফেলে, সিম্পল। ওরা বলে, আমরা বলি তুমি খেয়ে শুয়ে যাও, নোয়াখালীরা কয় তুই খাই হতি যা। তুমি এখান দিয়ে এসে ওখান দিয়ে যাও, এরা কয় তুই ইয়ান দিয়ে হিয়ান দি যা। আবার ফেনীওয়ালারা ফেনীরে ডাকে হেনি। কি ডাকে? কয় হেনি কলেজে টিয়া লই, সবাই কয় সুদূর বুদুর চলতো ন। মিছিল মানে ফেনী কলেজের টাকা নিয়ে উল্টাপাল্টা চলবে না। তো আমার সেনবাগে মাহফিল এই বছর তো নোয়াখালীতে যে কি পরিমাণে মাহফিল, প্রতিদিন নোয়াখালী মাহফিল আমার এই সামনের কিছুদিন থেকে শুরু হচ্ছে। তো সেনবাগে বললাম, ভাইয়েরা পানি রে কি কন? কয় হানি। পান রে কি কন? কয় হান। তাহলে পেঁপে রে কি কন? কথা কয় না। পানি যদি হানি হয়, পান যদি হান হয়, পেঁপে হবে হে হে। কিন্তু কয় না হুজুর, আমরা কই পাপিয়া। তার মানে যাতে মাতাল তালে, যাতে মাতাল তালে ঠিক। ভাষাগুলো আমার কাছে খুব সহজ। আমি যেখানেই পড়েছি লোকজন বলে, মিজান তুমি খুব সহজে ভাষা ধরতে পারো। মিশরে পড়লাম পাঁচ বছর, চট্টগ্রাম শিখে ফেলছি আমি। দারুণনাতে ছিলাম, বরিশালের ভাষা শিখছি। বাসার পাশে এক নোয়াখালীর খালাম্মা আছে, হ্যাঁ থেকে নোয়াখালীর শিখছি। আমার আম্মারে জানলা দিয়ে একদিন বলতেছে, আহারি আফা কইন বুঝিনি কেন, আঙ্গ হেতেনে তিন বছর ধরে কুয়েত গেছে, হারি আর কাছে একটা সিডিও হারাইনো, হেতেলে আর কল যে হাড়ি যায়, লেদা গেছে খেলতো আর লেদি গেছে হইতে বুঝিনি কেন, কুত্তা কেন হুতি রইছে আর হে তির উপরে আল্লাহর গজব হইতো। মহিলাদের মধ্যে এই স্বভাবটা আছে, কিছু হইলে হেতির উপরে আল্লাহর ঠেড়া হইতো, লানত হইতো, গজব হইতো, আছে না নাই? এজন্য বিশ্বনবী বললেন, নারীরা দুই কারণে জাহান্নামে যাবে বেশি। এক হলো তাকফুরনাল আশিরা তুকসিরনাল লানা, স্বামীর না শুকরি করো আর বেশি বেশি লানত দাও, দেয় কি দেয় না? নারীরা লানত দেয় কি দেয়?